জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়ের এটা আমার 5 নম্বর ভিডিও। এর আগে আমি 4টা ভিডিও দিয়েছি। প্রথম ভিডিওতে জেনারেল আলোচনা করা আছে সব ভাগগুলার। তারপরের ভিডিওতে চলন গমন কাকে বলে, তার উদ্দেশ্য, তার পার্থক্য দিয়ে আছে। 3 নম্বর ভিডিওতে আমি ট্যাকটিক চলন সম্বন্ধে আলোচনা করেছি। 4 নম্বর ভিডিওতে আমি ট্রপিক চলন সম্বন্ধে আলোচনা করেছি। এটা আমার 5 নম্বর ভিডিও, এটাতে আমি ন্যাস্টিক চলন সম্বন্ধে আলোচনা করব। এরপরও কয়েকটি ভিডিও আসতেই থাকবে এই চ্যাপ্টারে, বিভিন্ন পার্থক্য এবং বিভিন্ন টেস্ট পেপারের কোশ্চেন আলোচনা। ঠিক আছে, চ্যাপ্টারটা শেষ, 5টা ভিডিওতেই চ্যাপ্টারটা শেষ, কিন্তু কিছু পার্থক্য দেবো, ট্যাকটিক ট্রপিক, ট্যাকটিক ন্যাস্টিক, এরা পার্থক্য পরীক্ষায় পড়ে এবং বিভিন্ন কিছু নতুন যদি কোনো কোশ্চেন পাওয়া যায় কোশ্চেন ব্যাংক থেকে বা টেস্ট পেপার থেকে, সেগুলো আমি আলোচনা এই চ্যাপ্টারে করব। তো আজকে সবাই ধ্যান দেবে ন্যাস্টিক চলন। খুব ন্যাচারালভাবে ক্লাসটা হচ্ছে, একটু সময় লাও, খাতা বাইর করে রাখতে পারো, ব্রেনটা খোলা রাখো, অন্য মনস্ক হও না, পড়াটা শুনো, ধ্যান দাও, হ্যাঁ, একটু কষ্ট হলেও পড়ো। ন্যাস্টিক চলনকে মনে রাখো বাংলা কথাটা, বা তীব্রতাজনিত, উদ্দীপকের তীব্রতা অনুসারে হয়। যে তীব্রতা, যেমন ট্রপিক চলনে আমি তোমাকে বলেছিলাম গতিপত্র ধ্যান দাও, উদ্দীপকের দিক অনুসারে হয়। ট্রপিক আর ন্যাস্টিক নিজের ভাই, এটাও চলন, স্থান পরিবর্তনের কোনো গল্প নাই। ট্যাকটিক তো একদম আলাদা ভাগ, ট্যাকটিক তো বইয়ে বলা থাকে ট্যাকটিক ট্রপিক ন্যাস্টিক, সবাই ভাবে একই ধরনের নাকি। ট্যাকটিক একদম আলাদা, ট্যাকটিক তো ওদের কাকার বেটা জেঠার বেটা ভাই, ওদের বংশের অনেক দূরে, মামার বেটা ভাই বটে। আর ট্রপিক আর ন্যাস্টিক নিজের ভাই, তাহলে ট্রপিক ন্যাস্টিকও তো তফাৎ থাকবে। কি তফাৎ? মূল তফাৎ হচ্ছে ট্রপিক চলন উদ্দীপকের প্রভাবে হবে, ওইটাও চলন, কিন্তু গতিপথ অনুসারে হয়েছিল। এটা কি অনুসারে হবে? তীব্রতা, উদ্দীপকটা কত পাওয়ার, উদ্দীপকটার কত জোর। উদ্দীপক বলতে কি বুঝি? পরিবেশের কারণগুলা, তাপ, আলো, স্পর্শ, জল, এইগুলা তো উদ্দীপক। তো এইখানে যে যে উদ্দীপকগুলো প্রভাবিত করে ন্যাস্টিক চলনকে, সেগুলো আমরা আলোচনা করব। ওকে, চলো ন্যাস্টিক চলনের সংজ্ঞা। সংজ্ঞা তো আমি মুখস্থ করতে মানা করি, নিজের ভাষায় সংজ্ঞাটা লেখো। দেখো, এটাও আবিষ্ট বক্রচলন বটে। যে আবিষ্ট বক্রচলন, কারণ ওইটা তো একই ভাগ, যে আবিষ্ট বক্রচলন, অ্যাকচুয়াল চলন এইটা উদ্দীপকের তীব্রতা অনুসারে হয়। তীব্রতাটা লাল কালিতে লিখতে পারো, লাল দাগ দিয়ে রাখো, ওইটা ম্যান। এখানে তীব্রতা কথাটা যদি না থাকে কাটা খাবে, বাকি ভাষাটা কোনো সঠিক। তীব্রতা কথাটা পাইলেই ন্যাস্টিক চলনের সব রাইট। উদ্দীপকের তীব্রতা অনুসারে হয়, উদ্দীপকের প্রভাবে তো দুটাই হয়। উদ্দীপকের গতিপথ অনুসারে যদি কোনো চলন হয় তাকে বলে ট্রপিক, উদ্দীপকের তীব্রতা যদি অনুসারে হয় তাকে বলে ন্যাস্টিক। কৃপা ধ্যান দে, অনুগ্রহ করে শুনবেন এইটুকু জায়গা, গতিপথ আর তীব্রতা অনুসারে হয় তাকে ন্যাস্টিক চলন বলে। ভাগ, দেখো এর ভাগ আমি 1 নম্বর দিয়ে করছি। 1 নম্বর ভাগে আমি করব ফটোট্রপিক, ফটোনেস্টি, ফটোনেস্টি, সবাই শেষে নেস্টি নেস্টি থাকবে এখানে। ফটো মানে কি গো? দেখো ফটোট্যাকটিক পড়েছিলাম, ফটোট্রপিক পড়েছিলাম, তাহলে এবারে ফটোনেস্টি পড়বো তো স্বাভাবিক। আলোর জোর অনুসারে হবে, আলোর তীব্রতা অনুসারে হবে যখন চলনটা, তখন তাকে বলবে ফটোট্রপিক। ভোর হলো দোর খোলো খুকুমণি উঠোরে, দেখবে যে কোনো ফুলের পাপড়ি জেলা রঙিন ফুল হয়, সকাল হলেই ফুটে, সন্ধ্যা হলেই মুদি যায় দলমণ্ডলগুলো, দেখেছো তো? পদ্ম ফুল অনেক সময় অনেক বিভিন্ন ধরনের জুঁই ফুল, ফুই ফুল এগুলোও হয়। আবার কিছু কিছু ফুল আছে দেখবে হাসনা আনা, সাদা কালারের জেলা ফুল, দলমণ্ডলটা জেলা সাদা, রং গন্ধ বিরাট, সেগুলো রাইতে ফুটে। আবার হাসনা আনা ফুল রাইতে ফুটে, তাহলে এগুলো কম আলোকে ফুটে, তা আলো তীব্রতা অনুসারে হয়েছে তো, কম আলো পাইলে তবে ফুটবে, কন্ডিশন এইটা। বেশি আলো হলেই বুঝি যাবে। আবার কিছু কিছু ফুল হলে বেশি আলো তো আবার ফুটবে। তাহলে মোট কথা আলো তীব্রতার উপর ডিপেন্ড করছে, আলো পাইলেই ফুটছে না, আলো তীব্রতা কেমন। দুটাই উদাহরণ দেবে, হাসনাহানা আর পদ্ম। পদ্ম বেশি আলোকে ফুটে। রবীন্দ্রনাথ লিখছে ভরাই কবিতাতে, আনকো আলোয় যাই দেখা ওই পদ্মকলির হাই তোলা, অর্থাৎ পদ্মকলি হাই তুলছে, পাপড়িগুলো খোলাটাকে আমরা হাই তুলি না, পদ্ম ফুলের পাপড়িগুলো ফুটাটাকে রবীন্দ্রনাথ ঠাকুর হাইয়ের সাথে কল্পনা করে, অদ্ভুত। তাহলে এই দেখো পাপড়িগুলো তো চলছে, এটাই তো চলন। এই যে পাপড়িগুলো লড়ছে এটাই তো চলন। উদ্ভিদ পদ্ম ফুলটাকে চলে যাবে এই নদী থেকে ওই নদী না, তাহলে তো ট্যাকটিক চলন হয়ে যেত। ট্যাকটিক চলন ছিল গমন, এখানে এখানে ন্যাস্টিক চলন। তাহলে এই যে পাপড়িটা খুললো, এটা তো নড়লো একটু, তো নড়াটাই তো চলন। আমি ফার্স্ট ক্লাসে বলেছি চলন কি, তাহলে এটা কি চলন। আবার আলো কমে গেল তো বন্ধ হয়ে গেল, সেটাও চলন। আবার যেটা বললাম হাসনাহানা গাছ, হাসনাহানা গাছ আবার সন্ধ্যা হইলে তো ফুটে গেল, সকাল হইলে আলো পড়লে আলো সহ্য করতে পারে না, উল্টাটা, পদ্ম ফুলের উল্টাটা। উদাহরণগুলো লিখবে খাতায়, আমি লিখবো না। আর সংজ্ঞাটা কি বললাম ফটোনেস্টি, আলোর তীব্রতা অনুসারে যদি কোনো উদ্ভিদ অঙ্গের আবিষ্ট বক্রচলন দেখা যায় তখন তাকে ফটোনেস্টি বলে। উদাহরণ পদ্ম ফুলের, পদ্ম ফুল লিখো না, পদ্ম ফুলটা উদাহরণ লাগে, ওটা একটা দ্বিবীজপত্রী উদ্ভিদ বটে। পদ্ম ফুলের ফোঁটা, পদ্ম ফুলটা আমরা লিখে ফেলি, এটা ভুল একদম। পদ্ম ফুলের ফোঁটা, হাসনাহানা ফোঁটা, হাসনাহানা ফুল ফোঁটা। হাসনাহানা কখন ফুটে লিখে দেবে তুমি ডিটেলস একদম। এটা কম আলোতে ফুটে, আলোর তীব্রতা এখানে কম হইতে দরকার, সেটা তো তীব্র, আমি তো বলেছি বেশি তীব্র, কম তীব্র তো তীব্র। মোট কথা উদ্দীপকের তীব্রতার সঙ্গে মানে চলনটা হচ্ছে, বুঝে গেছি? আর বেশি বোঝাবার দরকার নেই, এটাই ফটোনেস্টি। 2 নম্বর থার্মোনেস্টি। দেখো আমি যেভাবে ভাগ করছি সেভাবে তুমিও ভাগ করো। থার্মো মানে তাপ, থার্মোট্যাকটিকও ছিল দেখো, থার্মোন্যাস্টিকও আছে। থার্মোট্যাকটিকে স্থান পরিবর্তন হতে ছিল উদ্ভিদটার, এখানে স্থান পরিবর্তন উদ্ভিদ হবে না, তার মানে এখানেও ফুল ফুটার কেস হবে। তাপ পাইলে কিছু কিছু পাতা বন্ধ হয়ে যায়, দেখিস পাতাগুলো বন্ধ হয়ে যায় ডাইরেক্ট, বেশি তাপে গরম সহ্য করতে পারে না, নেতিয়ে পড়ে তার পাতাগুলো। সেটাও একটা কিছু কিছু গাছে দেখা যায়, বিভিন্ন পাতায় দেখা যায়, শিশু গাছ নেতিয়ে পড়ে, বিভিন্ন ধরনের বল্লি গাছগুলো নেতিয়ে পড়ে, লতানো গাছগুলো। আর টিউলিপ ফুল 9টা 12টা ফুল দেখবে টাইমে, 9টার সময় ফুটবে, 12টার সময় বন্ধ হয়ে যাবে। কারণ আলো পেলে ফুটলে তো সকালেই ফুটতো, আলো পায়ে পায়ে সূর্যের তাপ, আলোটা এখানে ফ্যাক্টর না, এখানে পাতাটা গরম হয়। 3 ঘন্টা আলো পাইলেও গরম হইলো, 9টা বাজিল তখন ফুটে গেল ফুলটা। আবার বেশি যখন 12টা বাজে অতিরিক্ত গরম হয়ে গেল তখন আবার বন্ধ হয়ে যায়। তার মানে এইটার মুভমেন্টটা কার জন্য হচ্ছে? আলো তুমি বলতে পারবে না, আলো হলে তো সন্ধ্যায় বন্ধ হইতো, আলো তো সারাদিন আছে, সকালে ফুটতো সন্ধ্যায় বন্ধ হইতো, তাহলে বলতাম আলোর প্রভাব হয়েছে। এইটা কার প্রভাব হয়েছে? গরম হওয়া, আর অতিরিক্ত গরমে আবার বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে এইটা হচ্ছে থার্মোনেস্টি। এটার উদাহরণ দিবে টিউলিপ ফুল। এর উদ্দীপকটা কে? এর উদ্দীপকটা হচ্ছে তাপ। উদ্দীপকটা কে রে? তাপ, থার্মোনেস্টি। সংজ্ঞা তো ফটোনেস্টি, আলোর জায়গায় তাপটা ফিট করবি। একটা সংজ্ঞা বললেই তুমি সব সংজ্ঞা বলতে পারো। থার্মো মানে কি বুঝো আগে? তাপ। বাচ্চা ছিল পড়ে, এলাকাও পড়াশোনা করে নাই কোনোদিন। টিউলিপ ফুল, টিউলিপ ফুল না, টিউলিপ ফুল ফোটা বা বন্ধ হওয়া দুটাই চলন, ফুটলেও চলন, বন্ধ হওয়া, মোট কথা নড়ল তো, মুভমেন্ট তো করলো অঙ্গের। 3 নম্বর ভাগ আমি আগে পড়ান দিচ্ছি নিকটিনেস্টি। কেয়ার দাও, আমি কেন বলছি এটা আগে পড়াচ্ছি। এই নিকটিনেস্টি তো খুব ইম্পর্টেন্ট জিনিস, নতুন বইয়ে দিয়েছে, খুব ইম্পর্টেন্ট, টেস্ট পেপারে কোশ্চেন দেয় নিকটিনেস্টি চলন বলতে কি বুঝো। দেখো এইখানে আলো আর তাপ একসাথে হবে, তখন তাকে বলে নিকটিনেস্টি। এবার তুমি ব্যাখ্যা করতে লাগবে কী করে হয়েছে। দেখো আমি ব্যাখ্যাটা করছি, বইয়েও ঠিক করে ব্যাখ্যা করা নাই। আলো তাপ একসাথে কী করে হয়েছে? তুমি কুমড়া গাছ দেখবে, সকাল হলেই মানে সূর্য ওঠার আগে আলো পড়ল না পাতাটা খুলে গেল কুমড়া গাছের, লক্ষ্য করবে 11টা বাজবে যখন বেলা, কুমড়া গাছের পাতাগুলো ঝিমে যায়। তাহলে বলো সকালে পাতাটা খুলেছিল কেন, পাতা মেলেছিল কেন কুমড়া গাছের? আলোর জন্যে। তাহলে আলোর জন্য চলনটা হয়েছে। আবার দুপুরে মুদে গেল কেন? বেশি তাপের জন্যে। তাহলে তাপের জন্য হইল। 4টার সময় আবার খুলে যায় পাতাগুলো, তাপ কমে গেল। সন্ধ্যায় আবার বন্ধ হয়ে যায়, আলো কমে গেল। তাহলে আলো তাপ দুটো একসাথে কাজ করছে। এইটা ব্যাখ্যা বইয়ে করা নাই। আমিও ছোটোর সময় বলতাম কী করে হয়েছে আলো তাপ একসাথে, ব্যাখ্যা বইয়ে করতে লেগেছে। এইটাই ব্যাখ্যা ইহারা, আমি একদম নিজে আবিষ্কার করেছি এইটা। এইটাই নিকটিনেস্টি। কুমড়া গাছের চলন ডাইরেক্ট লিখবে, কুমড়া গাছের পাতার চলন। বইয়ে উদাহরণ থাক বা না থাক, কুমড়া গাছের পাতার চলন। আর সংজ্ঞাতে তুমি লিখবে যখন কোনো আলো তাপ উভয়ের তীব্রতা অনুসারে যদি কোনো ন্যাস্টিক চলন দেখা যায়, ন্যাস্টিক চলন লিখতে পারো না, কারণ ন্যাস্টিক চলনের ভাগ লিখছি তো আমি এখানে, তাকে বলে নিকটিনেস্টি। নিকটিনেস্টি মানে আলো প্লাস তাপ।
ফটোনেস্টি মানে শুধু আলো, থার্মোনেস্টি মানে শুধু তাপ। ফটোনেস্টির উদাহরণ কি বলেছি? পদ্ম আর হাসনাহানা। থার্মোনেস্টির উদাহরণ কি বললাম? টিউলিপ ফুল। নিকটিনেস্টির উদাহরণ কি বললাম? কুমড়া পাতা, লাউ পাতা, ঝিঙে পাতা, এই পাতাগুলোর চলন, বল্লি গাছের পাতা সব। সকালে তরতাজা পাতা প্রাণবন্ত, 11টার সময় ঝিমাই যায় পাতা, 4টার সময় আবার তরতাজা, সন্ধ্যার সময় আবার ঝিমাই যায়। সকালে ফুটেছিল আলোর জন্যে, সন্ধ্যায় বন্ধ হলে আলোর জন্যে না আলোর জন্যে। 11টার সময় বন্ধ হয়ে গেছিলো বেশি তাপের জন্য, 4টার সময় খুলে গেল তাপ কমে গেল বলে। তাহলে আলো তাপ একসাথে কাজ করছে চলনটা, তখন তাকে বলে নিকটিনেস্টি। ধ্যান দেবে এইটা। 4 নম্বর আমরা পড়ব, এই নিকটিনেস্টির আরেকটা নাম আছে, নিকটিনেস্টির আরেকটা নাম স্লিপিং চলন। এটা মাথায় রাখবে, অনেক সময় কোশ্চেন ব্যাংকে দেই বা স্লিপিং চলন বলতে কি বুঝো, নিকটিনেস্টি চলনটাকেই স্লিপিং চলন মনে রাখবে, একটু ধ্যান দিবে। হ্যাঁ, এবার আমরা পড়ব সিসমোনেস্টি, খুব সিরিয়াস। সিসমোনেস্টি এর বাংলা হচ্ছে স্পর্শ, টাচ, TOUCH, touch. লেখাচ্ছে না তো একটা আমি উপরে করছি, মুছাটা কই? হ্যাঁ দেখো এগুলো মুছে দিচ্ছি আমি। ফটোনেস্টি, থার্মোনেস্টি, নিকনেস্টি তো বুঝাচ্ছে, এটা আমি মুছে দিচ্ছি। এবার আমি সিসমোনেস্টিটা উপরে লিখছি, 4 নম্বর ভাগ, ন্যাস্টিক চলনের 4 নম্বর ভাগ সিসমোনেস্টি। সিসমো কথাটার অর্থ হচ্ছে টাচ, ঠিক আছে, টাচ, TOUCH, স্পর্শ। লজ্জাবতী গাছ দেখিছ? ছুলি আমরা কে না দেখেছি, সবাই দেখেছি, ছুঁই আর বন্ধ হয়ে যায়, দারুণ লাগে, খেলি আমরা এটা। লজ্জাবতী পাতা পালি ছুঁয়ে দিই। আর এই চলনটাই, এই যে পাতাগুলা মুদে গেল বা পাতাগুলা কিছুক্ষণ পর খুলে গেল, এইটাই স্পর্শজনিত চলন বা সিসমোনেস্টি চলন। কারণটা শোনো একটু। লজ্জাবতী পাতাগুলার একটা বিশেষ ধরনের হরমোন বা এনজাইম আছে, যখনই তুমি টাচ করে দাও না, হরমোনটা কাক্ষিক মূলে চলে আসে। কাক্ষিক মূলে আলেই পাতাটা হালকা হয়ে যায়, তখন বাহুর পার্শ্বচাপকে মুদান দেয়। 2-3 মিনিট পর আবার উৎসেচকটা ছড়িয়ে যায় চারদিকে পাতার, তখন পাতাটা ভারী হয়ে যায়, তখন পৃথিবীর টানে পাতাটা আবার খুলে যায়। এইটি হচ্ছে কারণ। মোট কথা টাচের জন্য ওর আবার ভিতরে হরমোন আছে, সেই জন্যে। তাহলে সংজ্ঞাটা কী লিখবে? স্পর্শের তীব্রতা অনুসারে। দেখিস তুমি আবার লজ্জাবতী গাছটা একটা যদি হাতি বসে দেয় না, ও 1 ঘন্টা ও আর খুলবে না। কিন্তু বাতাসও অনেক সময় লজ্জাবতী পাতা, বাতাসের হাওয়াতেও অনেক সময় মুদি যায়, কিন্তু কিছুক্ষণ পরে খুলে যায়। তাহলে টাচের তীব্রতা অনুসারে হয়েছে এটা। বেশি জোরে তুমি টাচ করে দিবে তো অনেকক্ষণ মুজে থাকবে, হালকা টাচ করবে তো 1 মিনিট মুজবে, আরও খুলে যাবে। তাহলে বলো টাচেরও তীব্রতা অনুসারে হয়েছে। তাহলে এইটাকে আমরা বলবো সিসমোনেস্টি চলন।
স্পর্শজনিত উদ্দীপকের তীব্রতার কারণে যদি কোনো উদ্ভিদ অঙ্গের কোনো চলন হয় তাকে বলে সিসমোনেস্টি চলন। খাতায় লেখো যদি লিখবার আছে, আর যদি বুঝে গেছো তো নিজের ভাষায় লিখবে, ছেড়ে দাও, বাদ দাও, যার যেমন দরকার। যদি কারো লেখবারও দরকার আছে তো আমার কথাটা শুনে শুনে লেখো, পরে পড়ে পড়ে তুমি আয়ত্ত করবে বা মুখস্থই করবে, ধান বানাবে। এইটা হচ্ছে উদাহরণ লজ্জাবতী। লজ্জাবতী গাছটা উদাহরণ লয় বাবা, লজ্জাবতী পাতার মুদে যাওয়া, টাচে মুদে যাওয়া। লজ্জাবতী গাছটা তো একটি দ্বিবীজপত্রী উদ্ভিদের উদাহরণ হয়ে যাবে। কেউ অনেকে লিখে ফেলি আমরা, যেমন লজ্জাবতী গাছ, তো লজ্জাবতী গাছটা তো দ্বিবীজপত্রী উদ্ভিদের উদাহরণ হয়ে গেল। এই চলনটার উদাহরণ দিতে বলছি তোমাকে। লজ্জাবতী পাতার টাচের কারণে মুদে যাওয়া, পুরাটা লিখবে, এইটা উদাহরণ। আমরা ভুল করি। একটা হাইড্রোট্রপিক চলনের উদাহরণ পদ্ম। আরে পদ্ম তো একটি সম্পূর্ণ ফুল, তাহলে তুমি কিসের উদাহরণ দিচ্ছ? পদ্ম ফুলের ফোঁটা লিখতে হবে, বইয়ে লেখা নাই, পদ্ম লিখে ছেড়ে দেয়, তোমাকে লিখতে হবে গেলে যদি ঠিক করে। ওকে, সিসমোনেস্টি বুঝে গেছো? আমরা লাস্ট ভাগ পড়ব, কি ভাগ আছে? কেমোনেস্টি। কেমিক্যাল, কেমোট্যাকটিক পড়েছিল মনে আছে? কেমিক্যাল রাসায়নিক শক্তি। তাহলে রাসায়নিক কোনো কারণে, রাসায়নিক কোনো উদ্দীপকের তীব্রতা অনুসারে যদি কোনো উদ্ভিদ অঙ্গের চলন হয় তখন তাকে বলে কেমোনেস্টিক চলন। লিখবে তো লেখো, আর যদি সেন্স চেপে গেছে তো লেখার কোনো দরকার নেই, ডাইরেক্ট পরীক্ষাতে লিখবে। কেমোনেস্টি উদাহরণ, সূর্য শিশির গাছ দেখেছো বাবা? এরকম সূর্য শিশিরের কর্ষিকা আছে আর বিরাট গন্ধ ছড়ায়, আর এইখানটাতে পুরা সুমিষ্ট গন্ধ ছড়ায়, আর সেইটা টানে মৌমাছি বলতা তোলতা সব যাই বসে। আর যেই তুমি বসেছ চিচিং বন্ধ, চিচিং ফাঁক, শুনেছ আলিবাবা 40 চোর? তাহলে ওর কর্ষিকাগুলো আস্তে আস্তে টি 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 করে বন্ধ হবে, আর পোকাকে ধরিবে, আর পোকাকে নিংড়ে বাছা পোকার যত পুষ্টির রস সব সংগ্রহ করে নেবে, আর শুকনা পোকাটি পরে ফেলে দিবে। নমস্কার। এমনি করে ও দেহের নাইট্রোজেনের চাহিদা মেটায়, অতিরিক্ত নাইট্রোজেন দরকার ইয়াদের দেহে। মাটির থেকে এরা মাটির সঙ্গে টাচ আছে, জল বল স্যার মাটির থেকে জল খনিজ লবণ নেয় নাকি? নেয় তো, আম গাছের মতনও নেয়, দুদিক থেকে নেয়, আবার পোকাও খায়, মানে এরা আমিষ বটে, নিরামিষ লয়। অন্য গাছগুলো সব নিরামিষ, এরা আমিষ, অল্প পোকা খায়, পোকার রস নেই, নাইট্রোজেন অতিরিক্ত দরকার এর দেহে। তো এই চলনটা, এই যে কর্ষিকাগুলো বন্ধ হইলো, চিচিং বন্ধ, চিচিং ফাঁক, এইটাই হচ্ছে কেমোনেস্টি। তুমি লিখে দাও সূর্যশিশির ডসেরা কলসিপত্রী, নাম তো শুনেছ, পতঙ্গভুক উদ্ভিদের ক্ষেত্রে এটা দেখা যায়, কেমোনেস্টি। ন্যাস্টিক চলনের পাঁচটা ভাগ তুমি কেয়ার দাও। ফটোনেস্টি, পদ্মফুল ফুটা বা হাসনাহানা ফুল রাত্রে ফুটা, আলোর তীব্রতা অনুসারে হচ্ছে। থার্মোনেস্টি, টিউলিপ ফুল, তাপের তীব্রতা অনুসারে হয়েছে। নিকটিনেস্টি, আলো তাপ দুটোই, কুমড়ো গাছের পাতা, লাউ গাছের পাতা, ঝিঙে গাছের পাতা, যে কোনো গাছের পাতা, বল্লি জাতীয় গাছের, যে কোনো নয়, বল্লি জাতীয় যারা লতানো গাছ হয়। নেক্সট বলেছি আমি সিসমোনেস্টি, স্পর্শজনিত ন্যাস্টিক চলন, টাচের কারণে হইতেছিল এটা। লজ্জাবতী ব্র্যান্ডের একদম উদাহরণ, লজ্জাবতী পাতার মুদে যাওয়া, লজ্জাবতী গাছটা না। 4 নম্বর এখন বললাম কেমোনেস্টি রাসায়নিক তীব্রতা অনুসারে হয়, রাসায়নিক উদ্দীপকের তীব্রতা। ন্যাস্টিক চলন, ন্যাস্টিক চলন মানেই মাথায় ভূত চাপো, তীব্রতা আর চলন, গমন নয়। ট্যাকটিক চলন ছিল গমন, ট্রপিক চলনও চলন কিন্তু গতিপথ। ট্রপিক বললেই রাস্তাঘাটে তোমার মেন ট্রপিক শব্দ শোনার সাথে সাথে উদ্দীপকের গতিপথ। ন্যাস্টিক চলন মানেই উদ্দীপকের তীব্রতা। এইবারে আমি ভাগও পার্থক্য লিখবো এরপর নেক্সট ভিডিওগুলোতে, ছোটো ছোটো টপিক। আশা করি তুমি পার্থক্য ক্লিয়ার হয়ে গেছে এই পড়াটাতেই। এবারে পার্থক্যটা যা সাজাই লেখা, কী করে সাজাবো পার্থক্যটা, সেই জন্য আমি নেক্সট ভিডিও দেবো। আশা করি ন্যাস্টিক চলন পুরো বুঝতে পেরে গেছো। এরপর আমি এই চ্যাপ্টারের আরও কিছু ভিডিও দিতেই থাকবো, সাথে থাকবে। আমি প্রতিদিন ভিডিও ছাড়বো। অঙ্কের প্রচুর ভিডিও এসছে, সবাই ভূগোলের ভিডিও দেখবে। আমি ইতিহাসেরও এরকম সাদা বোর্ডে ভিডিও, সাদা বোর্ডে কোনো লেখা থাকবে না। আরে বোর্ডগুলো যে লেখা থাকে, টিচাররা তো শুধু পড়িয়ে পড়িয়ে যায়। আমার পড়াতে বোর্ডটা সাদা থাকে, লক্ষ্য করবে, পড়ার তফাৎ আছে, চিরকাল তফাৎ থাকবে। সাদা বোর্ডে আমি উঠি, আমি সব মন থেকে পড়াই, আর বাকির তো লেখা চলে আসে, লেখাগুলা রিডিং পড়ে যায়, এইটা লেখা, এইটা লেখা, এইটা লেখা, বিভিন্ন ইলেকট্রনিক সিস্টেম আছে, সেখান থেকে লেখাগুলো দাগ দিয়ে দিয়ে রিডিং পড়ে দিল। রিডার তো, টিচার তো না দেখে পড়াবে বই। ওকে।
Press start.